আজ কি রান্না করলে?
এই তো খাবার বাড়ছি, এসো।
খাবার রেডি সব?
সব রেডি। অনেকক্ষণ রান্না হলো, অনেকক্ষণ না মানে হলো এক্ষুনি আর কি, কালকে অনেকক্ষণ হয়ে গেছিলো রান্না। তোমার তো পুজো দেওয়া হয়ে গেছে ঠিকঠাক টাইম মতো।
হ্যাঁ, পুজো দিয়ে এলাম।
হুম। আর এই যে, আর মিঠিকে আজকে টিফিনে পাস্তা দিয়েছি টমেটো দিয়ে। তো তখন সকালবেলাটা খুব তাড়াহুড়ো ছিল, এখনও সকালবেলায় আছে, তাড়াহুড়ো খুব, ওই জন্য ভিডিও করতে পারিনি। আর সকালবেলা একটুখানি ওটস বানিয়ে দিয়েছিলাম, একটুখানি দু চামচ খেয়েছে, সব খাইনি, আমি আর মা একটু করে খেয়ে নিলাম। খেতে ভালো লাগে বেশ ওটসটা, দুধ দিয়ে, তারপর কাজু, তোমার খেজুর, এগুলো একটু গ্রেট করে দিয়েছিলাম, একটু বেদানা, একটু আঙুর দিয়েছিলাম, ভালো লাগছিল।
হুম, ভালোই লাগে।
হ্যাঁ। আর এই যে দেখো, এখানে মাছের তেল ভাজা করেছি, নেবে একটু
না।
মাছের তেল খাবে?
না।
চলো। এই দেখো আজকে এই ডালটা দিয়েই মনে হয় ভাত খাওয়া যাবে, তেমন কিছু না হলেও। এই দেখো লাউ উচ্ছে দিয়ে ডাল করেছি।
কি ডাল এটা? বাহ, নতুন আইটেম।
হ্যাঁ, আগের দিন যে লাউ দিয়ে ডাল করেছিলাম, দাও এটা সরিয়ে দিই, অসুবিধা হচ্ছে। আগের দিন যে মটর ডাল দিয়ে উচ্ছে দিয়ে ডাল করেছিলাম, তো সেই ভিডিওতে কজন বন্ধু বলেছিলেন যে এর সাথে একটু লাউ দিলেও ভালো লাগে। তো আজকে লাউ আর উচ্ছে দিয়ে মটর ডাল করেছি, খেয়ে দেখো কেমন লাগছে।
ঠিক আছে।
এটা দিয়েই মনে হচ্ছে তো ভাত খাওয়া হয়ে যায়।
হুম, নতুন আইটেম।
হ্যাঁ। আর এই যে এখানে রয়েছে পটল, আর
উচ্ছে তো ভালো জিনিস।
আর এই যে ভাইয়ের জন্য পটল ভাজা করেছি, ও যে কদিন আছে রোজই পটল ভাজা হবে ওর জন্য। আর এই যে এখানে রয়েছে ভেন্ডির তরকারি, শুধু ভাত দিতে নেই, তাই একটা ভেন্ডি দিয়ে দিলাম পাতে। আর এখানে রয়েছে দেখো মাছের ঝাল,
কি মাছ এটা?
এটা রুই মাছ, রুই মাছের ঝাল।
হুম, ঠিক আছে।
আর টক নেবে আজকে?
না, টক লাগবে না।
টক গরম করা হয়নি ডালটা।
ডাল রয়েছে তো, ডালটা দেবে তো।
হ্যাঁ, এই যে,
ব্যাস।
ঝালটা বেশ মাখা মাখা করে করেছি, দেখো খেতে আশা করছি ভালোই হবে। আর ডালটাও দেখো কিন্তু বেশ ভালো হয়েছে না?
হুম।
দেখ
হুম, ভালো লাগছে।
রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি ডালের মধ্যে, মটর ডাল।
হুম, বেশ।
চলো বসো তাহলে। আর ওই যে এখানে টক দই আছে, দেখিয়ে দাও প্যাকেটে টক দই।
টক দইটা মিঠির জন্য আনা হয়েছিল, ও খায়, ও খেয়াল খুশি, কোনোদিন খায় কোনোদিন খায় না, কদিন হলো খায়নি, তো সবাই আমরা সবাই মিলে খেয়ে নেবো। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিক, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।
এখন দুপুরবেলা চলে এলাম কালকের রান্নার জন্য আয়োজন করতে। কালকে এঁচোড় রান্না হবে। আর এঁচোড় কিন্তু আগে আমাদের বাড়িতে খোসা ছাড়িয়েই তারপর কিনে নিয়ে আসতো, কিন্তু এখন আমি মাঝে মধ্যে বলি যে গোটা এঁচোড়ে নিয়ে আসবে, অসুবিধা নেই, আমি কেটে নেবো। মাঝে মধ্যে ভিডিও বানানোর জন্য গোটা এঁচোড় লাগে, বা গোটা এঁচোড় নিয়ে এলে কি কাটা কেটে নিয়ে এলেই পরের দিন রান্না করে দিতে হয়, খুব একদিন দুদিনের বেশি রাখা যায় না। আর গোটা এঁচোড়টা নিয়ে এলে যদি দুদিন রান্না হত, বাজার থেকে আনার পর যদি দুদিন রেখে রান্না করা যায় তাও অসুবিধা নেই। ওই জন্য বলি যে গোটা এঁচোড়ে নিয়ে আসবে, আমি কেটে নেবো, কোনো অসুবিধা নেই। তো এই যে হাতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে এখন এঁচোড়টাকে কেটে নিয়ে হলুদ জলে ভিজিয়ে রেখে দেবো ফ্রিজে, আর কালকে এটাকে রান্না করবো। হলুদ জলে এভাবে জলে ফেলে রেখে দিলে কিন্তু কোনো অসুবিধা হয় না, আমরা এভাবেই আগের দিন কেটে রেখে দিয়ে তারপর পরের দিন রান্না করে নিই।